যেও না, তুমি তোমার স্ত্রীকে সব কিছু তুমি দেখাতে পারো, তুমি সেখানে তুমি মনটা ঠান্ডা করতে পারো। দালিকা আযকা লাহুম। আমার আল্লাহ বলেন, ওরে পুরুষ মুমিন, তুমি যদি নিজেকে মুমিন বলে থাকো তাহলে তোমাকে বল না, তুমি পথ চলা চলা চোখ নিচু করে চলো, আর নিজে তুমি লজ্জা স্থানে হেফাজত করো। এটাই তাদের পক্ষে সব চাইতে উত্তম, এটা হলো সব চাইতে পবিত্র। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। ওরে নবী বলো, তারাকে তুমি বলে দাও, তারা যদি কথা না মানে, তারা যদি অপর নারীর দিকে তাকায়, তারা যদি চোখে বড় বড় করে মানে না যায় জিনিস দেখে, তুমি বলে দাও ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। মানুষ যা যা করে আমি সব খবর রাখি রে, সব খবর রাখি। আল্লাহু আকবার। ভাইজান আমার পালাবেন না, অনেক জায়গা আছে, আছে ভালো লাগে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর কত কষ্ট দেবো, একটু আসুন না, দুটো কথা। পর্দা কেমন করতে হবে? বর্তমানে পর্দা কি এটা শুনেছিলাম, আমার এক শিক্ষক বলেছিলেন যে বাদলিয়া লোকের পর্দা কিরকম, বেটাকে নিয়ে গেছে বসতে নদীর ঘাটে রাধে একটা গর্ত আছে, তো আর বেটাকে কইছে, বেটা রে তুই এখানে দাঁড়িয়ে থাক, কেউ যদি আসে তাহলে একটু খবর দিস, একটু জানাইস এটা, বুঝতে পেরেছেন? এটা জানাবি, তাহলে আমি একটু সতর্ক হয়ে যাব। কুদাম পাতা হয়ে গোসল করছে নদীর ঘাটে, আমাদের যা পরিস্থিতি, বুঝতে পেরেছেন? বলে আম্মা জান একটা লোক আসছে, ওই যে একটা লোক চলে আসছে, আম্মু তুমি সতর্ক হয়ে যাও। মহিলা দেখছে যে কে আসলো, বলে দেখছে একটা হাল ঠেলা মানুষ, হালটাকে ঘাড়ে করে নিয়ে চলে আসে। মরার ব্যাপারটা মরা, এটা দেখতে পাচ্ছি, খালে ভরার ব্যাপারটা খালে ভরা, এটা দেখতে এটা হাল হাইলে মানুষ, হাল বাহা মানুষ। ও আমি তো জানি না মা, যেটা হাল বাহা মানুষকে দেখা পর্দা করতে হয় না। দেখ আরে হায় থাক, বুঝতে পেরেছে? ফের কেউ আসলে তো হবে কি? আবার আসতেছে, চলে আসে আর একজন লোক, বলে আম্মা জান আর একটা লোক চলে আসে, তুমি সতর্ক হয়ে যাও। মহিলা বলল কি, চোখ মেলে দেখে কে ওটা? বলে ওরে ওটা তো যাইলা, ওটা তো জালওয়ালা মানুষ, মাছুয়া মানুষ, ওকে দেখা শরম করার কোনো দরকার নাই, পর্দা করার দরকার না।
গেল দুটা। বেটা মন পাকে গেছে, বুঝতে পেরেছে, এটা হাইলে এটা যাইলে, তাহলে কার কথা তুমি বলছো আমাকে? ভাই আমার পাঞ্জাবি পরে মাস্টার মশাইয়ের মতো লোক চলে আসে, মাওলানা সাহেব মৌলভী সাহেব চলে আসে। ছেলেটার মন পাকে গেছে, না আর বলবো না। মাকে দুবার কেন আর গাঁঠার বেটা গাঁঠা গাল দেয়, যা বাদ দিয়ে লোকের গায়ে, বুঝতে পেরেছে, মরার বাট্টা মরা, খালে বাড়ার বাট্টা খালে। নাউজুবিল্লাহ মিন যালিক। মারে আমার বোনরে আমার, যখন লোকটা চলে আসলো, দেখতে আছে একটা মহিলা ওদাম পাদামে গোসল করতে আছে। আর মহিলা তাকে দেখলো, তখন বলছে ওরে মরা বাট্টা মরা, আমি বলেছিলাম তুই জানাবে, বলছে তুমি তো বলো এটা হাইলা এটা যাইলা, তাহলে এখন ক্ষতি হলো। বুঝতে পেরেছেন? এই লোকটা কেন লোক যদি হাইলা মানুষ দেখতে পায়, জালালা মানুষ দেখতে পায়, এই লোকটা কোন ক্ষতি করেছে? এই হলো আমাদের পর্দা। পর্দা কেমন করতে হবে? আপনাকে একটা কথা বলি, মা আমার বোন আমার, দেখেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আছে। তেনার বাড়িতে একজন মহিলা আসলেন, তার নাম হলো আসমা বিনতে উমাইস। কি বললাম? আসমা বিনতে উমাইস। হযরতে আসমা বিনতে উমাইস আসলেন ফাতেমাকে কিছু কথা শোনাবার জন্য। মুসলমানদের আগে কি কষ্ট হয়েছে, দুঃখ হয়েছে, দেশ ছাড়তে হয়েছে, মক্কা ছেড়ে পালাতে হয়েছে। আসমা বিনতে উমাইস প্রথম ইসলাম কবুল করেছিলেন, কাকে যাকে নির্যাতন করে মক্কা ছাড়তে হয়েছিল, বহু কষ্ট করে মক্কা থেকে হাবশা উঠে গিয়েছিলেন। ওই কথা বলে বলার জন্য আয়েশা ফাতেমার কাছে আসলেন আর ফাতেমার কাছে বসলেন আর বললেন, ফাতেমা রে, ওরে নাতনি, আসমা বিনতে উমাইস এবং ফাতেমা এরা হলেন নাতনি আর নানি। নানি মনের কথা, দুঃখের কথা বলবেন, নাতনির কাছে এসেছে, কিন্তু নাতনি কথা শুনবার নয়, কথা শুনছেন না, নাঞ্চো নাঞ্চো করে ঘুরে বেড়ায়, কথা যেন বলছেন তুমি আমার কাছে আসো, দুটো কথা বলবো, কিন্তু হযরত ফাতেমা কথা শুনছেন না। আল্লাহু আকবার। হযরত আসমা বিনতে উমাইস বলছে, আওয়ালাম তাসমা ইলাইহা, ফাতেমা রে, তোমাকে নিজের ব্যথার কথা বলতে এসেছি না, তুমি কি আমার কথা বলে শুনবে না? আমি কেমন করে হাবশা গিয়েছিলাম, মানুষ আমাদের উপরে কেমন অত্যাচার করেছিল, জুলুম করেছিল, আমার কথাগুলো কি শুনবে না তুমি বলো?
হযরতে ফাতেমা বলছে, ওরে মায়েরা বোনেরা, পর্দা কেমন করে করতে হয় ভালো করে শুনেন। হযরতে ফাতেমা বলছেন, নানি আমার, আপনার কথা আমি শুনতে পাচ্ছি না, কারণটা হলো আব্বার ইন্তেকাল হওয়া হলো ছয় মাস, ছয় মাস ইন্তেকাল হয়ে গেল। আব্বার মৃত্যুর সময় আমাকে বলেছিলেন, আমার মুখ আমার কানটাকে আব্বার কাছে মুখের কাছে নিতে বলেছিলেন। আমি আব্বার যখন মুখের কাছে কানটা নিয়ে গিয়েছিলাম, আব্বা বলেছিলেন, ফাতেমা রে শোনো রে মা শোনো, এই অসুখে আমার মৃত্যু হয়ে যাবে, আমি দুনিয়া ছেড়ে চলে যাব, আর আমার মৃত্যুর পরে আমার পরিবারের মধ্যে সব চাইতে তোমার আগে মৃত্যু হবে, আর তুমি আমার সঙ্গে কবরে দেখা করবে, শত প্রথম দেখা করবে। ফাতেমা বলছেন, নানি আব্বার মারা যাওয়া হয়ে গেল ছয় মাস, তার মানে আমার মরণের সময় হয়ে গেছে। ওরে দুনিয়ার মানুষ, একবার কেন তুমি চিন্তা করো না, শুয়ে শুয়ে কেন চিন্তা করো না? দাড়ি পেকে গেল, চুল পেকে গেল, ভুরু পেকে গেল, আর কত মাস্তানি করবে? এখনো কি তোমার সময় হয়নি? মসজিদে যাওয়ার সময় হয়নি? এখনো কি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করার সময় হয়নি? ওরে কত বড় মস্তান, তুমি মস্তান কত বড়, আল্লাহ আজরাইলের কাছে, মালাকুল মাউতের কাছে তোমার কিছু চলবে না রে। একবার কেন ভাবো না, একবার কেন ভাবো না, তুমি একবার কেন মসজিদে দুটার সময় গিয়ে দোয়া করো না, কেন একবার কাঁদো না? ওই সময় আল্লাহ নিচু আসমানে চলে আসে। আল্লাহ বলেন, হাল মিন সাইল ফালিউতালাহু, ওরে রাত দুটার সময় মসজিদে কেউ চলে এসেছো নাকি? আমার কাছে কেউ চাইছো নাকি? প্রার্থনা করছো নাকি? আমি তোমাকে দেওয়ার জন্য চলে এসেছি। দুই নম্বরে আল্লাহ বলেন, আল্লাহ স্বয়ং বলেন, হাল মিন দাইন ফায়ুস্তাজাবা লাহু, ওরে কেউ প্রার্থনা করো নাকি আমার কাছে, নিজের জন্য, ফ্যামিলির জন্য, বাপের জন্য, মায়ের জন্য কেউ দোয়া করছো নাকি? তোমার প্রার্থনা কবুল করার জন্য আমি চলে এসেছি। আমার আবার আল্লাহ বলেন, হাল মিন মাকরুবিন ফায়ুফাররিজু আনহু, ওরে দুনিয়ার মানুষ, তুমি কি বিপদে পড়ে আছো নাকি?
তোমার অসুখ হয়েছে নাকি, বাইরের ভিতরে অসুখ আছে নাকি, বিপদ সম্মুখীন হয়েছে নাকি? ভাই ফাতেমা জানালো, তোর বিপদ থেকে আমি নাজাত দেওয়ার জন্য আমি আল্লাহ চলে এসেছি। আল্লাহ ডাক দিয়ে বলে, কিন্তু আপনার আমার ঘুম ভাঙে না। আর কতদিন আপনি ঘুমাতে থাকবেন, আর কতদিন আপনি ঘুমাবেন? আপনার ঘুমের জায়গাটা হলো আপনার কবর। ওই জায়গাটা নিয়ে একবার চিন্তা ভাবনা করেন না গেল, ওখানে কেমন করে ক্যাথা হবে, কেমন করে গাদলা হবে, কেমন করে তোষক হবে, কেমন করে ল্যাপ হবে, একবার ওখানে আপনার চিন্তা নাই। আল্লাহু আকবার। একবার ভাবেন, কি একবার ভাবেন আপনি কি করলেন, আপনি কি করলেন? পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর প্লাস হয়ে গেল, আপনি স্মরণীয় ভাবে কি করেছেন পরকালের জন্য? আহা, ফাতেমা বলছেন, নানি আপনার কথা আমার শোনার খুব একটা মন হয় না। আব্বা বলেছেন আমার মৃত্যুর পরে মারে ফাতেমা তোমার মৃত্যু হবে, আর সর্বপ্রথম তুমি আমার কবরে তুমি দেখা করবে আমার সঙ্গে। বলে নানি আমার, আমি চিন্তা ভাবনা করতে আছি, আমি কোনোদিন বাড়ি থেকে বাইরে যাই না, কোন পুরুষ মানুষ দেখেনি আমাকে, আমি ফাতেমা কেমন, আমি লম্বা না বেটে, আমি পাতলা না মোটা, কেউ আমাকে দেখে নাই, কেউ দেখে নাই। আমার ভয় হচ্ছে আমি যখন মারা যাব, আর মারা যাওয়ার পরে আমাকে যখন গোসল দেওয়া হবে, আর গোসলের পরে যখন কাফন দেওয়া হবে, আর কাফনটাকে যখন তিন জায়গায় বেঁধে দেওয়া হবে, পার দিকে একটা বাঁধন থাকবে, কোমরে একটা বাঁধন থাকবে, মাথার দিকে একটা বাঁধন থাকবে, তখন মানুষ যে বুঝতে পারবে আমি ফাতেমা, আমি মোটা না পাতলা, আমি লম্বা না বেটে, মানুষ আমাকে দেখে নেবে। আমি চাই আমাকে যেন কেউ না দেখে, কেউ না দেখে। ওরে মা আমার, বোন আমার, তোমার মতো ফাতেমা দুনিয়াতে কাউকে মুখটা দেখায়নি, কেউ চেনে না, কেউ চেনে না। মরণের পরে তাকে দেখতে পাবে মানুষ, তার জন্য উনি আল্লাহর কাছে কাঁদতে আছেন আর ভয় করতে আছেন। মানে আমার, বোন রে আমার, তোমার কোন শরম, কোন শরমে তুমি পরের মানুষকে দেখতে যাও? মানুষ মারা গেলে তোমার ভিড় কেন থামা যায় না?
ওরে শুনো শুনো, জিন্দা মানুষকে দেখা যেমন হারাম, মরা মানুষকে দেখাও তেমন হারাম। তুমি কেমন কেন গেলে, তুমি মরার বাড়িতে কেন গেলে, বলো তো দেখি তোমার কে হয়? আল্লাহু আকবার। চলে আসছে মরা দেখে বলে কে ওটা জি? বলছে আর কই আমার যায় ভাসুর বেটা, বুঝতে পেরেছেন বেটা কয়েন তো দেখি, ওর যায় ভাসুর বেটার বেটা মরেছে, তার লাগে বেহায়া বেশরম, মৃত্যু বাড়িতে গিয়ে হাঙ্গামার হই আল্লাহ। আহা, একটুকু মনে হয় না। ফাতেমা বলছেন আমার মৃত্যুর পরে আমাকে মানুষ অনুভব করবে, আমি মোটা না পাতলা, আমি লম্বা না বেটে, আমার এইটা যেন আমার সহ্য হয় না। আসমা বিনতে উমাইস বলছে, নাতনি রে শোনো শোনো, আমি তোমার জন্য একটা কাজ করব, তুমি যখন মরে যাবে আর মরার পর আমি করব কি, চারটা লাঠি কেটে নিয়ে আসবো, চারটা মোটা মোটা কঞ্চি কেটে নিয়ে আসবো, আর তোমাকে যখন কাফন দাফন দেওয়া হবে, আর কাফন দাফন দেওয়ার পরে খাটলিতে যখন তোমাকে রাখা হবে, খাটলির সেই চারটা যখন পা আছে, ওই পা গুলোর উপরে আমি ওই লাঠিগুলো বেঁধে দেব, আর তার উপর টাপুরের মতন করে চাদর দিয়ে দেব, কোন পুরুষ মানুষ যেন দেখতে না পায়, দেখতে না পায়। ভাইরে আমার, বন্ধুরে আমার, আপনি যদি আজকে আরবে যান, সৌদি আরবের কথা বলে কি এক ধরনের খাটনি পাবেন যার উপরে পালকি থাকবে না, কাপড় থাকবে না, তার মানে ওটা ওটা হলো পুরুষ মানুষের বডি নিয়ে যাওয়ার খাটনি। আর এক ধরনের খাটনি পাবেন, সেই মানে খাটনিতে চারটা পা আছে আর উপরে টাপড়ের মতো করে দেওয়া হয়েছে, সেটা হলো মহিলাদের খাটনি। ওরে মা, তারা মরার পরে তারা মরার পরে পর্দা করতেছে, আপনি কেমন করে দুনিয়াতে আপনি বেপর্দা হয়ে থাকেন? ওরে আপনি তো হলেন সোনার চাইতে মূল্যবান, আপনার ছাড়া পুরুষের ক্ষমতা নাই, জিন্দেগি কাটাবার ক্ষমতা নাই, পুরুষের উপায় নাই, পুরুষের উপায় নাই, তবে কেন আপনি আপনাকে চিনতে পারলেন না? হ্যাঁ, আল্লাহু আকবার। একটুকু ভাবেন না? ওরে মা আমার, বোন আমার, বেটি আমার, একটু চিন্তা ভাবনা করো। আহা, মা আয়েশা বলছে, নাবির সঙ্গে আমি শুয়ে আছি বিছানাতে, একই বিছানাতে আমি শুয়ে আছি।
হঠাৎ করে দেখি আমি ভান করে শুয়ে আছি, আসলে আমার ঘুম আসেনি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে কোথায় যান, রাত্রে কোথায় যান? আহা, মা আয়েশা বলেন, আমি বিছানায় শুয়ে গেলাম, আমার নবী শুয়ে আছেন। রাত বারোটা হলো, রাতে একটা হলো। নবী করলেন কি, আস্তে আস্তে করে বিছানা থেকে উঠলেন। ওঠার পরে জামা গায়ে দিলেন, আর জামা নিয়ে কাপড় নিয়ে এক পা দুই পা করে হাঁটতে আরম্ভ করলেন। ভাই আমার বন্ধু, মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি বিছানা দেখলাম আমার নবী নাই, আমি উঠলাম, উঠে আমি করলাম কি, সুন্দর করে কাপড় আমি জড়িয়ে নিলাম, ওরে পর্দা এমন ভাবে করলাম, রাত একটার সময় তারপরেও বলছেন আমি পর্দা করে নিলাম, চোখটা আমার খোলা আছে, আমি চলে গেলাম, এক পা দুই পা করে চলে গেলাম, আমার নবী কোথায় গেলেন? মা আয়েশা বলছেন, আমি মনে মনে ভাবছি হয়তো আমার নবী আজকে তো আমার বাড়িতে থাকার কথা, আমার বিছানাতে থাকার কথা, এটা হলো আমার বাড়ি, এটা হলো আমার ডিউটি, আমার বাড়িতে আমার ডিউটিতে অন্য কোন স্ত্রীর কাছে চলে গেলেন নাকি? নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধারণা হযরত আয়েশা করতে আছে। আয়েশা বলছেন, আমি এক পা দুই পা করে হাঁটতে হাঁটতে দেখলাম ওই যে নবী দাঁড়িয়ে আছে, ওই যে নবী দাঁড়িয়ে আছে, হাত তুললেন, হাত তোলার পরে দোয়া করতে আছে, ওই কবরবাসীদের জন্য দোয়া করতে আছে। রাত একটার সময় জান্নাতুল বাকিতে ওখানে গিয়ে দোয়া করতে আছে। আয়েশা বলছেন, দেখলাম আবার হাত নামালেন, আবার হাত তুলে দোয়া করলেন। এই করে করে তিন তিনবার করে কবরের কাছে গিয়ে দোয়া করছে। বাইরে আবার বন্দরে আবার আয়েশা বলছেন, নবী এক পা দুই পা করে আসতে লাগলেন, আমিও যেতে লাগলাম। নবী একটু জোরে আসলেন, আমি একটু জোরে আসলাম। মা নবী একটু দৌড়ার মতো বললেন, আমি দৌড়াতে দৌড়াতে এসে বিছানায় শুয়ে গেলাম। নবী বিছানাতে আসলেন, নবী বুঝে গেছেন এটা আয়েশা। উনি আসার পরে আমার বুকটাতে হাত দিলেন আর বললেন, আয়েশা রে, তোর বুকটা কেন ধরস ধরস করে? আয়েশা, কি হয়েছে, তোমার বুকটা কেন কাঁপছে? আহা, হযরত আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মিথ্যা কথা বলতে পারি না। আমি মনে করেছিলাম বিছানা থেকে অন্য কোন স্ত্রীর ঘরে যাবেন নাকি, আমি মনে মনে ভেবেছিলাম আমার ডিউটিতে আপনি কাউরের কাছে যাবেন নাকি, কাউরের বিছানাতে গেলেন নাকি, আমি আপনাকে দেখার জন্য আমি গিয়েছিলাম।
বলার উদ্দেশ্য হলো রাত একটার সময় হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি পর্দা করছে
না। হায় রে পর্দা, আহ, লক্ষ্য রেখেছেন?
পর্দা হলো মানুষের সম্মান, পর্দা হলো মানুষের ইজ্জত, বেপর্দা হলো মানুষের বেসম্মান।
দেখেন আপনি,
আল্লাহ কি বলেন? আদম, হে আদম,
জান্নাতে থাকো, জান্নাতে থেকে যাও,
জান্নাতে যা কিছু আছে আলহামদুলিল্লাহ, যা কিছু আছে সব ফ্রি, সব ফ্রি।
বুঝতে পেরেছেন? নারীরা কিরকম? দেখেন,
পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু কি?
কি বললাম? কি বলে?
পৃথিবীর মূল্যবান সম্পদ কি?
নারী। বুঝতে পেরেছেন? আর
পৃথিবীর সবচেয়ে ডেঞ্জার, সবচেয়ে মারাত্মক
বস্তু কি বলে? নারী।
পৃথিবীর সবচেয়ে মূল্যবান বস্তু, সবচেয়ে দামি বস্তু, সোনার চেয়েও মূল্যবান বস্তু
নারী। কেন? সোনা আপনার বাড়িতে যদি না থাকে আপনার জীবন কেটে যাবে।